নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে অতি সহজে যে কোনো ধরনের বন্ধুরা বানাতে পারবে ভোলা মাছের ঝাল, একদম সহজ পদ্ধতিতে। তাহলে চলুন।
যারা চিংড়ি প্রচণ্ড পছন্দ করেন, চিংড়ির কোনো কিছু ফেলেন না, তাদের জন্যে। কারণ হচ্ছে এগুলো এইভাবে ফেলে এটা না ফেলুন সেটা আলাদা জিনিস, কিন্তু এটা অবশ্যই ফেলবেন। এখান থেকে এইভাবে মাথাটাকে চিয়ে করে কেটে নিন। নেওয়ার পরে আপনাদের আরও একটা দেখাচ্ছি আমি, আগেরটা কেটে গেল। এটা হচ্ছে চিংড়ির, সবাই জানেন, কিন্তু এই জায়গাটা দেখুন, আর একটু কাটতে হবে এই জায়গাটা। এই যে পুরো এই জায়গাটায় আপনার কিন্তু চিংড়ির এটা সম্পূর্ণ, এই যে চিংড়ির জায়গা, এটা মাথায় দেখুন, এইটার মধ্যে চিংড়ির সব খাবার, নোংরা বর্জ্য পদার্থ এইটার মধ্যে থাকে। ভালো করে দেখবেন, এর মধ্যেই কিন্তু চিংড়িটার নাড়ি ভুঁড়ি। তো আপনার চিংড়ি লাভারদের জন্য এইটাই অবশ্যই বর্ষাকাল বাচ্চাদের যারা চিংড়ি খাওয়াচ্ছেন বা নিজেরা খাচ্ছেন বা কাটিয়ে আনছেন যারা, তারা বাড়িতে একবার মানে বাচ্চার পেটের ভালো।
ভোলা মাছ আমি কাঁচা দেখালাম না, মুখে বলে দিলাম। বেশ বড় বড় ছিল, আমি দু পিস করে এখানে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু ভাজাটা আপনাদের চয়েস, কীভাবে কি কেমন কড়া পাকের খাবেন। নিয়ে নিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম তার মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে। তেলটা দেখুন আমি বিশেষ তেল দিইনি, খুব সামান্য তেল দেওয়া আছে, 2 চামচ। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম হাফ চামচ। হলুদটা ভালো করে পুড়ে গেলে এই কালারটা খুব সুন্দর হয় এবং হলুদের কালারটাও খুব ভালো হয়। জিরে বাটা, আমি এটা বানাবো বাটা মশলা দিয়ে। জিরে বাটা ভর্তি ভর্তি 1 চামচ দিলাম। দিয়ে আবার জিরে বাটাটা একটু কাঁচা জিরে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর এর মধ্যে দিয়ে দেবো এবার আমি কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ। আমার এখানে 3টে মাছ ছিল, তার পরিমাণ 1 চামচ করে সর্ষে বাটা দিলাম। সর্ষেটা বাটার সময় অবশ্যই কাঁচা লঙ্কা কিংবা একটু 1 চিমটে লবণ নিয়ে নেবেন, তাহলে তিতো হবে না। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচেরও কম, টি চামচের 1 চামচ। আর দিয়ে দিলাম 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা বাটা। বর্ষাকাল বেশ একটু ঝাল ঝাল ফ্লেভার হলে বা ঝাল ঝাল হলে না বেশ খেতেও সুন্দর লাগে। এবার একটু মশলাগুলো, সর্ষে আছে খুব একটা কষাবো না, একটু হালকা হাতে নাড়াচাড়া করেই এর মধ্যে আমি একটু কালারটা আর একটু সুন্দর হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা টি স্পুনের হাফ স্পুন দিলাম। দিলে কি কালারটা খুব সুন্দর হবে।
দিয়ে দিলাম আমি একটু গোলমরিচের গুঁড়ো। বর্ষাকাল আমি গোলমরিচ খুব ব্যবহার করি, কারণ পেটও খুব ভালো থাকে, হজম হতে খুব ভালো সাহায্য করে। এগুলো একটু আমি সব এবার কষিয়ে নেব। নিয়ে 3 থেকে 4 মিনিট মধ্যে আমি জল দিয়ে দেবো, কারণ আমার এখানে কিন্তু কোনো রসুন নেই, পেঁয়াজ নেই। আপনারা চাইলে দিতে পারেন, না দিয়েও একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। একটু ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে জলটা খুব ভালো করে ফুটে গেলে আমি চলে এলাম, দিয়ে দেব মাছগুলো। 5 মিনিট মাছটা সেদ্ধ হওয়ার পরে অবশ্যই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন, ধনিয়া পাতা থাকলে এখানে দিতে পারেন, আমি কিন্তু কোনো টমেটো ব্যবহার করিনি। আর দেখতে খুব ভালো হয়েছিল, হালকা পাতলা ঝোল, খুবই ভালো হয় খেতে। আপনাদের একটু দেখিয়ে দিলাম, সঙ্গে নিয়ে নেবেন একটু গরম ভাত। আপনি বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। যাতায়াতের বন্ধুরা যদি নতুন বন্ধু হয়ে থাকেন বা আমার ভিডিওটা যদি আপনার হাতে পড়ে, তাহলে আপনি বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, সাবস্ক্রাইব করে কোনো একটা সময় সময় করে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন।